সকলকে জয় যিশু। আশা করি সকলে পিতা ঈশ্বরের বিশেষ অনুগ্রহে এবং ভালোবাসায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি সুসমাচার জানাবো, আর সেই সুসমাচার হচ্ছে পবিত্র বাইবেলে প্রভু যীশু খ্রিস্টের করা ভবিষ্যৎবাণী পূর্ণ হতে চলেছে। প্রভু যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন সন্নিকট হতে চলেছে। এই কথাটি আমি কেন বলছি, আজকে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন, আমি বেশি কথা বাড়াবো না, পবিত্র বাইবেল থেকে এবং সে ভবিষ্যৎবাণীটি কীভাবে ঘটতে পূর্ণ হতে চলেছে সেটা আমরা দেখে আছি।
প্রিয় বন্ধুরা, আজকে আপনি যে ভিডিওটি দেখতে চলেছেন, এই ভিডিওটির মাধ্যমে আপনি বাইবেল যে একশো পার্সেন্ট সত্য তা জানতে পারবেন। আপনার চোখ খুলে যাবেন। আজ থেকে দু হাজার বছর পূর্বে পবিত্র বাইবেলে প্রভু যীশু খ্রিস্ট দ্বারা ভবিষ্যৎবাণী করা হয়েছিল পৃথিবীর শেষ দিকে বা প্রভু যীশু খ্রিস্টের আগমনের পূর্বে ইউফ্রেটিস নদী শুকিয়ে যাবে। ঠিক আজ তাই হতে চলেছে। তাহলে আসুন আমরা পবিত্র বাইবেলের সত্যতা কীভাবে হলো ইউফ্রেটিস নদী থেকে জেনে আসি। তার পূর্বে ইউফ্রেটিস নদীর সম্পর্কে ধারণা লাভ করা যায়। ইউফ্রেটিস নদীটি বর্তমানে কোথায় অবস্থিত তা আগে জেনে আছি। ইউফ্রেটিস নদী বা ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়া একটি নদী। এটি তুরস্কে উৎপত্তি লাভ করে সিরিয়া এবং ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সাথে মিলিত হয়েছে এবং আরব নামে পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফোরাত ও দজলা নদীর পানির ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতাগুলি বিকাশ লাভ করেছিল। গ্রিক নাম মেসোপটেমিয়া এই স্বাক্ষরই বহন করেছে। শব্দটি আক্ষরিক অর্থ দুই নদীর মাঝে। এখানে প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় ও অসিরীয় সভ্যতাগুলি বিকাশ লাভ করেছিল। ফোরাত নদী বা ইউফ্রেটিস নদী সাতাইশশো কিলোমিটার দীর্ঘ এবং
এর অববাহিকার আয়তন প্রায় চার লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এখন আমরা জানব পবিত্র বাইবেলে ইউফ্রেটিস নদী কীভাবে উৎপত্তি হয়েছে, কীভাবে প্রথম তার সূত্রপাত আমরা জেনে নিই। আদি পুস্তক তার দুই অধ্যায় দশ থেকে চোদ্দ পদে লেখা আছে, আর উদ্যানে জলসেচনার্থে এদন হইতে এক নদী নির্গত হইল, উহা তথা হইতে বিভিন্ন হইয়া চতুর্মুখ হইল। প্রথম নদীর নাম পিশোন, ইহা সমস্ত হবিলা দেশ বেষ্টন করে, তথায় স্বর্ণ পাওয়া যায়, আর সেই দেশের স্বর্ণ উত্তম। এবং সেই স্থানে গুলগুলু ও গোমেদকমণি জন্মে।
দ্বিতীয় নদীর নাম গিহোন, ইহা সমস্ত কুশ দেশ বেষ্টন করে। তৃতীয় নদীর নাম হিদ্দেকল, ইহা অসুরিয়া দেশে সম্মুখ দিয়া প্রবাহিত হয়। চতুর্থ নদীর নাম ফরাত, অর্থাৎ ইউফ্রেটিস নদী, যে নদী সম্পর্কে পবিত্র বাইবেলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। আজকে আমরা সেই ইউফ্রেটিস নদীর সম্পর্কে জানব এবং পবিত্র বাইবেল যে সত্য এবং প্রভু যীশু খ্রিস্টের যে ভবিষ্যৎবাণী তা সত্য হতে চলেছে সেই বিষয়ে আমরা দেখব। তার পূর্বে আমরা পবিত্র বাইবেলে যে ভবিষ্যৎবাণী তা করা হয়েছে প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে তা আমরা জেনে আসি। ইউফ্রেটিস নদী সম্পর্কে পবিত্র বাইবেলে ভবিষ্যৎবাণী আমরা প্রকাশিত বাক্য ষোলো অধ্যায় বারো পদে দেখতে পাই। সেখানে লেখা আছে, পরে ষষ্ঠ দূত ইউফ্রেটিস মহানদীতে আপন বাতি ঢালিলেন, তাহাতে নদীর জল শুষ্ক হয়ে গেল, যেন সূর্যোদয় স্থান হইতে আগমনকারী রাজাদের জন্য পথ প্রস্তুত করা যাইতে পারে। তাহলে বন্ধুরা, এই সময় আমরা দেখে নেই স্বর্গদূত যে বাতি ঢেলেছিলেন এবং ইউফ্রেটিস নদীর জল শুকিয়ে গিয়েছিল, প্রভু যীশু খ্রিস্টের যে ভবিষ্যৎবাণী তা পূর্ণ হতে চলেছে এবং বর্তমানে সেই ইউফ্রেটিস নদী শুকিয়ে যাচ্ছে। তাহলে চলুন আমরা সেই বিষয়ে দেখে আছি। আপনি যে নদীটি দেখতে পাচ্ছেন সেই নদীটি হচ্ছে ইউফ্রেটিস নদী, রাওয়া ইরাকে দুই হাজার বিশ সালের চিত্র। সে একই নদী একই জায়গায় দুই হাজার একুশ সালে কত শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। ইউফ্রেটিস নদীকে পৃথিবীর মানচিত্রে দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সালের মানচিত্রে এইভাবে দেখা গেছে। আর আপনি যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন সেটা আনার টাওয়ার, দুই হাজার বিশ সালের চিত্র। ইউফ্রেটিস নদী একটি টাওয়ার, কিন্তু সে একই টাওয়ার আপনি দুই হাজার চব্বিশ সালে যেটা দেখতে পাচ্ছেন সেটা দেখলে আপনি অবাক হয়ে যাচ্ছেন। দেখুন কত পানি শুকিয়ে গেছে দুই হাজার বিশ এবং চব্বিশ সালের ভিতরে। আগে পানির ভিতরে সেই টাওয়ারটি ছিল, এখন পানির উপরে সে চলে আসছে, অর্থাৎ পানি অনেক নিচে নেমে গেছে। আরও পরিষ্কার হওয়ার জন্য আপনি এই চিত্রটি দেখুন, দুই হাজার একুশ, বাইশ, তেইশ সালের ইউফ্রেটিস নদীর পার্থক্য কীভাবে বছরের পর বছর শুকিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে নতুন আপডেট, দুই হাজার একুশ সাল এবং দুই হাজার তেইশ সালের পার্থক্য। অবস্থা দেখুন কত পানি শুকিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন পবিত্র বাইবেলের ভবিষ্যৎবাণী এবং খ্রিস্টের সে ভবিষ্যৎবাণী কত সত্য হতে চলেছে এবং পবিত্র বাইবেল সে ভবিষ্যৎবাণী কত পূর্ণ হতে চলেছে সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বিজ্ঞানীদের ধারণা ইউফ্রেটিস নদী শুকিয়ে যাওয়ার প্রধান কারণ প্রাকৃতিক পরিবর্তন। প্রাকৃতিক পরিবর্তন বা যেই হোক, কিন্তু পবিত্র বাইবেলের সেই খ্রিস্টের ভবিষ্যৎবাণী তো পূর্ণ হতেই হবে।
যতই প্রাকৃতিক পরিবর্তন বলে পরীক্ষা নিরীক্ষা করে উড়িয়ে দেওয়া যাক, কিন্তু খ্রিস্টের পবিত্র সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হতেই হবে এই পৃথিবীতে। এর জন্য প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে বিভিন্ন ঘটনা ঘটিয়ে থাকেন, কারণ তিনি আবার আসবেন, তার দ্বিতীয় আগমন আবার হবে, যাতে আমরা প্রত্যেকে তার সাথে মিলিত হতে পারি এবং আমরা তাকে যেন দেখতে পাই, খ্রিস্টের সাথে যেন আমরা অনন্তকালের জন্য পূর্ণ মিলন হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন পবিত্র বাক্য কত সত্য এবং যীশু খ্রিস্টের সেই ভবিষ্যৎবাণী কত পূর্ণ হতে চলেছে। তাই আমরা সকলেই শেষের দিকে আছি, অর্থাৎ জগতের শেষ সময়ে আমরা অবস্থান করছি। আমাদের প্রত্যেককে উচিত আমরা যেই জায়গায় অবস্থান করুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, ঈশ্বরের সাথে ভালো সম্পর্ক করা এবং নিজেকে প্রস্তুত করা। আমরা পৃথিবীতে যেভাবে চলছি, যেভাবে ফিরছি, যেভাবে দিন যাপন করছি, কিন্তু খ্রিস্ট তার পরিকল্পনা পূর্ণ করেই চলেছেন। আমরা হয়তোবা ভাবতে পারি খ্রিস্ট এখন আসবে না, পবিত্র বাইবেল মিথ্যা, কিন্তু আপনি আমি যা ভাবেন ঈশ্বরের কাছে তা কখনো পূর্ণ বা কখনো মূল্য নেই, কারণ ঈশ্বর তার পরিকল্পনা মাফিক তিনি পূর্ণ করবেন। আমরা ভাবতে পারি পৃথিবী উন্নতি হচ্ছে, পৃথিবী আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পৃথিবী আরও হাজার হাজার বছর থাকবে, কিন্তু ঈশ্বরের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন হবে না। সেটা যদি আমরা মনে রাখি বা মনে করি, তাহলে আমরা বোকামি কাজ করছি, কারণ সব কিছু ঈশ্বরের নিয়ন্ত্রণেই চলছে। তার পরিকল্পনা যুগ যুগ ধরে হাজার হাজার বছর পূর্বে পূর্ণ করে তিনি নিয়ে এসেছেন। তিনি সামনে যে ভবিষ্যৎবাণীগুলি অবশ্যই পূর্ণ করবেন।